সেই সব তৃণমূলের দালালদের এই আকাশ মুক্ত মঞ্চে দাঁড় করিয়ে জামা কাপড় খুলে জল বিছুতি দিয়ে চাবুক লাগানো হবে।
টাকার বিনিময়ে চাকরি বিক্রেতা শাসক দলের লোকেদের বাঁকুড়া শহরের মাচানতলা আকাশ মুক্ত মঞ্চে এনে প্রকাশ্যে জামা প্যান্ট জল বিচুতি দিয়ে চাবুক মারার নিদান দিলেন বিজেপি নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার। শনিবার শহরের লালবাজার হিন্দু হাই স্কুল মাঠ থেকে মাচানতলা পর্যন্ত পদযাত্রা শেষে আকাশ মুক্ত মঞ্চে দলীয় এক সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি ওই নিদান দেন।
যাদের যোগ্য প্রার্থী যারা চাকরি গেছে তারা আমাদের সঙ্গে একটু যোগাযোগ রাখুন, আমরা সমস্ত রকম ভাবে আপনাদের সাথে থাকব। দুই, যারা অযোগ্য, যারা এই তৃণমূলের দালালদের টাকা দিয়েছেন তারাও চুপি চুপি আমাদের সঙ্গে দেখা করুন, আপনার টাকা আদায়ে পূর্ণ সহযোগিতা করব আমরা। দরকার হলে সেই সব তৃণমূলের দালালদের এই আকাশ মুক্ত মঞ্চে দাঁড় করিয়ে জামা কাপড় খুলে জল বিছুতি দিয়ে চাবুক লাগানো হবে।
পরে সাংবাদিকরা তাকে তার ওই বক্তব্যের বিষয়ে প্রশ্ন করলে ডক্টর সরকার বলেন,
এই জন্য বলেছি যে তারা এত বড় অন্যায় কাজ করেছে এবং অযোগ্যরাদের জন্য যোগ্যরা বঞ্চিত হয়েছে, এক নম্বর। দু নম্বর, আজকে অযোগ্য চাকরি প্রার্থীদের যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের বর্তমান পরিস্থিতি হচ্ছে চাকরিও গেল এবং এত দিনের মাইনে তাকে ফেরত দিতে হবে। এই মাইনের টাকা সে কোথা থেকে ফেরত দেবে? সব তো পেটে খেয়ে খরচ হয়ে গেছে। তাহলে এই পুরো বিষয়টার জন্য দায় ওই যারা দালালি করে চাকরি দিয়েছে তারাই এর জন্য দায়ী। সেই জন্য প্রকাশ্য রাস্তায় মানুষের দেখা উচিত যে অন্যায় করা এটা
বাংলা বিদ্যালয়ের মাঠে জলের ব্যবস্থা আছে, আপনারা যদি কেউ জল খেতে চান জল খেয়ে যাবেন।
তাদের ওই টাকা ফেরত দিতে হবে।
বাংলা বিদ্যালয়ের মাঠে জলের ব্যবস্থা আছে।
তাহলে এই প্রকাশ্য আকাশমুক্ত মঞ্চে নিয়ে এসে তাদের জামা খুলে জল বিছুতি লাগিয়ে চাবুক লাগানো।
ওই মঞ্চে এই একই বিষয়ে বলতে গিয়ে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, যাদের টাকা দিয়েছেন তাদের জামার কলার ধরেই মাচানতলায় ধরে আনুন, আমি আপনাদের সঙ্গে থাকব, সেখানেই সব হিসেব হবে বলেও তিনি ঘোষণা করেন।
আপনাদের মন্ত্রীরা যখন চারটা পাঁচটা গার্লফ্রেন্ড রাখে, একদম গালে টোল পড়ে না, তাদের ঘর থেকে যখন কোটি কোটি টাকা, এই যে চাকরিগুলো চলে গেল 26,000, এই 26,000 যে চাকরি গেল, তাদের কারো কাছে 15 লাখ, কারো কাছে 20 লাখ, কারো কাছে 30 লাখ টাকা নিয়েছে, আর সেই টাকা গার্লফ্রেন্ডের ঘরে রেখেছে। লজ্জা করে না? সে কথাগুলো চিন্তা করবেন না? আজকে বাঁকুড়ার যারা চাকরি হারা হয়েছে, আমরা তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা রাস্তায় নামুন, আর আপনাদের যে যে টাকা নিয়েছে আমাকে ডাকবেন, ওই জামার কলার ধরে ঘর থেকে টেনে বেরিয়ে নিয়ে এসে এই মাচান তুলে আজ নিয়ে তাদেরকে মারতে হবে, টনে পিটা করতে হবে, চাকরি নিয়ে এসে গেছে।
অন্যদিকে বিজেপি নেতাদের বক্তব্য বিষয়ে তৃণমূল নেতা মহাপ্রসাদ সেনগুপ্তের দাবি,
এদের কথার উত্তর দেওয়ার মতো প্রবৃত্তি আমাদের নেই। ওরা আংবাং বকে, শিক্ষা দীক্ষা নেই, কালচার নেই, সুস্থ সংস্কৃতির কি জিনিস এরা সেটা জানে না। ওরা কেউ বলছে চাকু রাখুন, আরেকজন কেউ বলছে জল বিছুতে রাখুন, না কি সব বলছে। এরা একদম রাজ্য সত্ত্বে যত নেতা আছে আপনারা দেখুন না, ওই কেটে দেবো, মেরে দেবো, শ্মশানে লাশ ফেলে দেবো, লাশ মারবো, এখানে লাশ পড়বে শ্মশানে, এইসব তো কথাবার্তা। যত জনগণ থেকে এরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তত এরা উন্মাদের মতো কথাবার্তা বলতে আরম্ভ করছে। এদের কথার কোনো গুরুত্ব নেই।
এদিনের এই মিছিল ও সভায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার, বিধায়ক নীলাদ্রি শেখর দানা, চন্দনা বাউরি, দলের জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি প্রমুখরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.